আসসালামু আলাইকুম মুন্না, আজকে কি নিয়ে এসছো?
ওয়ালাইকুম সালাম।
তোমার এই অবস্থা কেন?
এই যে ট্রাউজারে খালি ভরা, পুরা শরীরের ভিতরে ট্রাউজার লাগা রাখছি।
ট্রাউজার পুরা গোডাউনে আসছে বিদায় ট্রাউজার দেখাবা কেমনে দর্শকের, এই জন্য তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ট্রাউজার গুলো একটু ঘুরে ঘুরে দেখো তো দেখি কি অবস্থা। দর্শক, আজকে আমরা ভিডিওটা একটু অন্য টাইপের করতেছি, যেহেতু মুন্না আর আমি একলা, ক্যামেরাম্যান লাগে আর একটা লোক লাগে, এখন ওই লোক নাই বিদায়, তাই এর জন্য আর কি আমরা এই ডিজাইনটা করছি। দর্শক, আসলে অনেকে কমেন্টে জানাইবেন আসলে আমাদের এই ভিডিওটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আমরা জানাইবেন। তো আমাদের এই ট্রাউজারগুলো প্রত্যেকটার ভিতরেই আপনি চারটে করে সাইজ পাইবেন, কালার পাইবেন, অসংখ্য ডিজাইন আছে। তা অনেক এত ডিজাইন আছে বলার মতো না। এইটা হলো মনে করেন চায়না ম্যাশ কাপড়ের ভিতরে, আর এই এইটাও চায়না ম্যাশ কাপড়ের ভিতরে। আরও আছে আমাদের কাছে সর্বশেষ তিনটা আইটেমের ফেব্রিক্সের মাল পাইবেন, স্টেপের, তারপর ম্যাশ কাপড়ের, ইন্টারলকের, ঠিক আছে। তো আমাদের আসতে হলে আমাদের ঠিকানা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ, সরাসরি ফ্যাক্টরিতে আইসা মাল নিতে পারবেন, ফ্যাক্টরি থেকে নেবেন, ব্যবসা করবেন এবং লাভবান হবেন। কারণ একটা মানুষ দুই তিন হাত যখন পার হবে তখন অবশ্যই পাঁচ টাকা দশ টাকা লাভে এই মালটা বিক্রি হবে, ঠিক আছে। তো আসলে সরাসরি যদি নেন লস হবে না, নিশ্চিত আপনারা লাভে ব্যবসা করতে পারবেন। তো আমাদের এই ভিডিওটা হয়তো বা ফেসবুকে দেখেন, যেদিনকে দেখেন, আমরা আছি দীর্ঘদিন ধরে, আর মূলত এই ভিডিওটা যে যে সময় দেখেন, আমাদের দ্বারা এই মাল না থাকুক অন্য মাল পাবেন, অন্য মাল থাকুক অন্য মাল পাবেন, এ পাবেনই, মাল আছে, মালের বিকল্প না। একটু ঘুরে ঘুরে দেখা দর্শকরে এই যে কালার গুলা, আর এই যে যারা কইতাছে হেরা তো এইগুলা তো করবি, এগুলা স্বাভাবিক।
সবাই লাভবান হইবেন।
রিজেকে আল্লাহ তাআলা রিজেকে যা রাখছে তাই আল্লাহ দিবে, ঠিক আছে, অন্য কিছু করার। তো আমরা চাইতেছি এই যে মাল দেখছেন, এই যে এইগুলা, এই যে এখানে স্টক আছে, আর আমাদের ফ্যাক্টরিতেও আছে।
এটা এক নম্বর গুডাউন, আরেকটা গুডাউন আছে, তিনটা গুডাউন আছে আমাদের।
তো ওগুলা যে ট্রাউজার গুলা আপনারা কোনো অংশে সাইজে ছোট পাইবেন না, সবচেয়ে বড় সাইজগুলো আছে। এবং আমাদের কিছু মাল থ্রি এক্সেলও আছে, ওভার সাইজগুলা, এগুলা অনেকে মনে করেন যে একটু ওভার সাইজ সাইজ, সেগুলোও আছে। এগুলা আমরা হয়তো ওইভাবে পাবলিসিটি করি না। রেটটা মূলত পাইকারি যারা নেবেন তারা পাইকারি রেটটা দেবেন, যারা খুচরা নেবেন তাদের খুচরা রেটটা হইব। কারণ রেটটা আমরা এই কারণে হাইট করে রাখি, কারণ অনেকের ব্যস্ত অসুবিধা হবে, এর জন্য আমরা রেটটা হাই করে রাখি। হাইটা করার এই উদ্দেশ্যে এরকম একটা পকেট পেয়ে যাবেন। এই যে সামনে ফেলাই জিপার আছে প্রত্যেকটার ভিতরে। এই যে ডিজাইনগুলো আমি আমরা দেখাচ্ছি কাছের থেকে, এই যে একটা, এই হলো আমাদের ম্যাশ কাপড়। প্রত্যেকটার গুলো আমাদের ফেলাই আছে, ফেলাই জিপার ছাড়া কোনো মাল হবে না, ঠিক আছে? প্রত্যেকটার ভিতরে সামনে চেন আছে, ফেলাই আছে। তবে স্টেপের যেগুলো আছে এগুলা কোনো ইয়া নাই, পকেটে কোনো জিপার নাই, শুধু ফেলাই জিপার আছে, মাঝে জিপার আছে। তবে আমাদের কাছে তা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, তারপর আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আইসা নেবেন। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করেন।